আলমগীর ভাই, ঠিক আছে, আপনারা একটু বিশেষ করে একটু নজর দিন।
আমি একটু আগে না, একটু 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 রাখেন, মাইকটা রাখেন। আমি একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখছি, ঈদ আনন্দে কিন্তু আজকের যে খেলাটা হচ্ছে, চমৎকার কিছু খেলা হচ্ছে। সেই খেলার তৃতীয় নাম্বার যে খেলাটা, সেই খেলায় অংশগ্রহণ করছে স্বামী এবং স্ত্রী। দাদা, আপনার স্ত্রী কোনটা? এইটা। আপনার স্বামী কোনটা? এটা। আপা, আপনার স্বামী কোনটা?
সবাই তো রেডি?
এটা আপনার স্বামী। আপনার স্বামী, স্ত্রী কোনটা?
আমাদের মাঝে মুক্তার ভাই এসেছে, সাংবাদিক, অনেক অনেক ধন্যবাদ।
এটা, এটা। এই আস্তে, আপনার স্ত্রী কোনটা? ওইটা। এই আপনার স্বামী কই?
এই সবাই সরে যাও, পিছে যাও, এই সবাই পিছে,
এই আপনার স্বামী এইটা। এই আপনার স্বামী, আপনার স্ত্রী তো এইটা। আপনার স্ত্রী তো এইটা।
এখনো খুঁজা পাইতাছি না, খেলার পরে পাবো।
সবাই পিছে।
এটা স্ত্রী। হ্যাঁ, আপনার স্বামী কই? এটা, এটা, এটা। না না না, তা হবে না। আপনার স্ত্রী কই? এটা। আপনার স্বামী? গুড। এখানে কিন্তু স্বামী এবং স্ত্রী, এর বাইরে কিন্তু কারো এলাও নাই, টোটালি সোজা কথা। হাত হইলো পিছনে, হাত কিন্তু পিছনে, এই হাত কিন্তু পিছনে, আবারও বলি, হাত পিছনে, হাত পিছনে, হাত পিছনে, হাত পিছনে। হ্যাঁ, এই, হ্যাঁ, যে আগে ফুটাবে। হ্যাঁ, এই আসতে বাঁশি, এই কোনো মিউজিক হবে না, এটা কোনো মিউজিক দিবেন না, এটা কোনো মিউজিক না, নো মিউজিক, এই কোনো মিউজিক দেবেন না, এটা কোনো মিউজিক না।
রেডি? কোনো মিউজিক হবে না।
সবার আগে যে হাত ফুটাইতে পারবে সে বি ফার্স্ট, আর সকলের হাতগুলা পিছনে থাকবে।
অবশ্যই সবার হাত পিছনে।
যে হাত সামনে নিয়ে ফুটাবে সে ডিসকোয়ালিফাইড হবে, এবং সেটা যদি আমি হই আমি নিজেও বাতিল।
হ্যাঁ হ্যাঁ
ওকে, হ্যাঁ, একজন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা কিন্তু চমৎকার একটি খেলায় অংশগ্রহণ করছি, চমৎকার একটি খেলা, চমৎকার একটা খেলা।
যে প্রথম ফুটাবে সেই ফার্স্ট। আমার মনে হইতেছে Iqbal ই পারবো, কারণ Iqbal এর বোর বুড়ি বড়।
একটু পিছিয়ে, একটু পিছিয়ে, হ্যাঁ পিছিয়ে, হ্যাঁ। তাহলে বাসি
আচ্ছা বাসি পিছন দিকে বাসি তখন আসবো, তার আগে না।
সবাই তো রেডি? এই সবাই রেডি? ভাই ভাই ভাই, মাইকটা অফ করেন, মাইক অফ করেন, এখন মাইক অফ করেন।
মাইক অফ করে সুন্দর একটা মিউজিক দিবেন। মিউজিকের
না না, no no music, no music, না কোনো মিউজিক না, না কোনো মিউজিক না।
মিউজিক হবে না, মিউজিক হবে না।
আমি বলি, এই সবাই রেডি আপনারা? এই স্ত্রীর গ্রুপ রেডি? এ বোর গ্রুপ রেডি সবাই? আর স্বামীর গ্রুপ রেডি? রেডি। হাত হলো, আমি আবারও বলি, হাত পিছনে, হাত পিছনে। ভাই বাঁশি কার কাছে? বাঁশি কার কাছে?
রেডি আলিম, রেডি আলিম?
বাঁশি কার কাছে? বাঁশি স্টার্ট। ওয়ান, আস্তে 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 আস্তে, ওয়ান ওয়ান। বাঁশি না, বাঁশি দিছেন কে? হ্যাঁ, না না, আগে না, ভাই ভাই ভাই, বাঁশি আগে দেন না, বাঁশিটা দেন না। আমি আপনাকে বলি, এই সবাই একটু শোনেন শোনেন, এখানে মানুষ হলো মাত্র হাতের থেকে কয়জন? 1 2 3 4 5 6, 6 তো না, 12 জন প্রতিযোগী, 12 জন প্রতিযোগী। একটু মনোযোগ সহকারে শুনবেন, খেলাটা কিন্তু মজার খেলা।
প্লিজ ভাই, যারা দর্শক আছেন তারা একটু খেয়াল করে শুনেন, এটা কিন্তু মজার খেলা, উপভোগের খেলা। এখানে আমি 1 2 3 বলবো। 1 রেডি, 2 আর 2 রেডি, 3 বলার সাথে সাথে গো। ওকে, নিয়ম ওকে, রাইট। শর্ত একটা, কারোর ধাক্কাতে ফেলাই দিবেন না, কোনো বউরে ধাক্কাতে ফেলাই দিবেন না কাউরে। হ্যাঁ হ্যাঁ, তাহলে রেডি রেডি রেডি। আবার বলে 1 2 3।
আমি যা বলেছিলাম, Iqbal First হয়েছে,
Oh my God! আমাদের আমাদের
Iqbal ফার্স্ট।
আস্তে আস্তে আস্তে, এটা সেকেন্ড, এটা থার্ড, এটা থার্ড হবে মনে হয়, এটা থার্ড হবে, থার্ড হবে। ও এই চলে চলে, আস্তে আস্তে আস্তে,
ইকবালের পেটের সাথে শুই ছিল কিনা?
একটু একটু। বেলুন যে এত তাড়াতাড়ি ফুটবে সেটা ভাবতে পারি নাই, ভাবছিলাম যে একটু হলে সময় লাগবে, কিন্তু এত তাড়াতাড়ি বেলুন ফুটবে সেটা আসলে কল্পনার মধ্যে ছিল না। আমার মনে হয় বেলুন হয়তো বেশি ভালো ছিল না মনে হয়, আর একটু মোটা বেলুন দেওয়া দরকার ছিল। যাই হোক, তারপরে ফার্স্ট হয়েছে। বসে দেন। হ্যাঁ, এবার বলি, জীবনে তো অনেক কিছু ফুটাইছেন,
আমাদের এই চমৎকার একটি ইভেন্ট যেখানে স্বামী স্ত্রী
জীবনে তো অনেক কিছু ফুটাইছেন, বেলুন ফুটাইয়া কেমন লাগতেছে?
আসলে টার্গেটটা হচ্ছে মেইন বিষয়।
হ্যাঁ
সঠিক জায়গায় যদি সঠিকভাবে টার্গেট করা যায় তাহলে অবশ্যই সাকসেসফুল।
হ্যাঁ ভাবি, এবার আপনি বলেন, এই যে জামাই যে বেলুন ফুটাইলো, কেমন লাগলো?
এটা আলমগীর ভাই আর হলো ইকবালের প্ল্যান করা।
কোন ব্যথা তো পান নাই? ব্যথা তো পান নাই নাকি?
এটা ইকবালের কৃতিত্ব।
নাকি হ্যাঁ, আমাদের সেকেন্ড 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 প্রতিযোগিতা কই? সেকেন্ড প্রতিযোগী এই আপনি না, এই যে ভাই।
সেকেন্ড নাই, ফার্স্ট।
হ্যাঁ, ও নেই নেই না না, আপনি দ্বিতীয় হয়েছেন।
জামাল দ্বিতীয় হয়েছে, জামাল।
বেলুন ফুটাইয়া কেমন লাগলো অনুভূতি? খুব ভালো, ভালো লাগতেছে।
কি ফাটাইছেন?
আবার ভাই আমার বেলুন ফুটাইছে, কেমন লাগলো? অনেক খুশি লাগলো, বাহ চমৎকার।
মোরগ লড়াই,
আসলে সত্যি কথা বলতে কি, গ্রাম বাংলার যে ঐতিহ্য, যে খেলাগুলা, ঈদ আনন্দ, সেটা কিন্তু খুবই উপভোগ করতেছে সবাই।
এই মোরগ লড়াই যারা ইচ্ছুক, মোরগ লড়াই, মধ্যম মোরগ লড়াই ফটো।
খুবই চমৎকার ভাবে সেই বেলুন খেলাটি উপভোগ করলেন এখানকার এলাকার সকলেই।
এরপরে প্রস্তুত থাকবো পাতিল ভাঙা।
এবার আবার চলে যাবে তৃতীয় খেলায়, চতুর্থ খেলায়, সম্ভবত পাতিল ভাঙ্গা, সম্ভব পাতিল ভাঙ্গায় চলে যাবে তৃতীয় খেলায়।
মোরগ লড়াই, মোরগ লড়াই, মোরগ লড়াই, মোরগ লড়াই।
আমরা চলে যাচ্ছি সেই তৃতীয় খেলায়। এই বেলুন খেলার মধ্য দিয়ে আমরা চলে যাচ্ছি আবার তৃতীয় যে খেলাটি হতে যাচ্ছে সেই খেলাতে কিন্তু আবার আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমরা। তারপরে হবে পাতিল ভাঙ্গা, তারপর হবে আরেকটি খেলা।
ইকো
ধন্যবাদ সকলকে।
মোরগ লড়াই দোল যাও।